লোহাগড়ায় কথিত সম্পাদকের মিথ্যা মামলায় দুই সাংবাদিক হয়রানির অভিযোগ। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষীপাশা এলাকার কথিত লোহাগড়া রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক এস এম আলমগীর কবিরের বিরুদ্ধে দুই সাংবাদিককে মিথ্যা মামলার হয়রানির অভিযোগ উঠেছে। সাংবাদিক শ ম কামাল হোসেন ও রিয়া শারমিন জানান, ব্যক্তিগত প্রতিহিংসা ও অনৈতিক উদ্দেশ্যে আলমগীর কবির তাদের বিরুদ্ধে চুরির মিথ্যা মামলা করেন। রিয়া শারমিন দাবি করেন, তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ইউনিট অফিসে যাওয়া নিষিদ্ধ করা হয় এবং পরে মিথ্যা মামলায় জড়ানো হয়। তাদের অভিযোগ, আলমগীর কবির নিয়মিতভাবে নারী সহকর্মীদের উপর অনৈতিক চাপ প্রয়োগ করেন এবং ঈদকে কেন্দ্র করে বিভিন্ন দপ্তর থেকে চাঁদা আদায় করে থাকেন। স্থানীয় সাংবাদিক মহল জানায়, তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির একাধিক অভিযোগ রয়েছে এবং অতীতে জেলও খেটেছেন। হয়রানির প্রতিবাদ জানিয়ে সাংবাদিক শ ম কামাল হোসেন ও রিয়া শারমিন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমি সাংবাদিক রিয়া শারমিন, লোহাগড়া রিপোর্টার্স ইউনিটের নির্বাচিত সদস্য, মহিলা সম্পাদিকা। আর ওখানে সেক্রেটারি হচ্ছে এস এম কবির আলমগীর। আলমগীরের সাথে দীর্ঘদিন আমরা একসঙ্গে আছি, কাজ করছি। হঠাৎ করে কিছুদিন আগে, মানে ভালোই চলছিল, হঠাৎ করে কিছুদিন আগে 5-6 মাস আগে আলমগীর আমাকে প্রস্তাব দিচ্ছে যে চলো আমরা ইন্ডিয়ার থেকে ঘুরে আসি। তার এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে সে আমার নামে এবং আর একজন সাংবাদিক নামে আর একজন সাংবাদিকের নামে চুরির দায়ে মামলা করেছে।
আসলে আপনাদের এই রিপোর্টার্স ইউনিটের সদস্য, মহিলা সদস্য কতজন?
4-5 জন, আমি সহ 4-5 জন।
4-5 জন। 4-5 জন। আসলে এই সকল মহিলাদেরই কি উনি এই ধরনের প্রস্তাব দেয় কিনা?
হ্যাঁ, সবাইকেই দেয়। যখন কেউ ওর কথা রাখে না তখন তাদের সদস্যপদ বাতিল করে দেয়, প্লাস বের করে দেয়।
এ কি এই প্রকৃতিরই লোক?
হ্যাঁ, ওর চরিত্র এটা।
আসলে
শুধু এটা না, এছাড়া আরো আছে। ঢাকাতে এসে পাখি নামে এক মেয়েকে বিদেশ পাঠানোর নামে টাকা নিছে, প্লাস তাকে কুপ্রস্তাব দিছে। কুপ্রস্তাবে রাজি হয়নি বিধায় তার পাসপোর্ট আটকায় দিয়েছে এবং টাকা দেয়নি। পাসপোর্ট পরে সে তার কায়দায় তুলেছে, প্লাস তুলেছে এবং টাকাটা সে এখনো তুলতে পারেনি। উল্টে আরো তাকে হুমকি দেয়।
পরবর্তীতে তারা কি মামলা করছে কোনো?
তারা মামলা করবে এবং এরই জের ধরে, এই পাখির কাছ থেকে টাকা নেওয়ার জের ধরে টাইমের মহাসচিব হানিফ আলী থানায় একটা অভিযোগ দায়ের করেছে
ওকে আসামি করে।
এস এম কবির আলমগীরকে আসামি করে।
তা উনি তো আমরা আমরা জানি যে উনি প্রতিনিয়তই অফিস করেন বা রিপোর্টার্স ইউনিটে আসেন নাকি?
না, সে বছরে এক দুইবার আসে, আর সেটা আসে ঈদের সময় টাকার জন্য।
তাহলে টাকা কোথায় পায়?
হ্যাঁ, সে আমাদের কিছু সরকারি অফিসে পাঠায় এবং যে ঈদের সময় যে সম্মানীটা আসে সেই টাকাটা নিয়ে এসে চলে যায়, সেজন্যই সে আসে বছর।
তার মানে কি সে তো ওই তাহলে তো এই মানে কি সম্মানী ডাকাতি করে না কি আসলে বুঝলাম না।
হ্যাঁ,
সরকারি অফিসে কিসের জন্য যাবে?
তার তার ক্যারেক্টারই হচ্ছে এটা,
চাঁদাবাজি, যে এই অফিস আদালত চাঁদাবাজি।
এভাবেই সে চলে।
এই যে আপনার নামে নাকি মামলা করছে, চুরির মামলা।
হ্যাঁ,
একজন সাংবাদিক কি কম্পিউটার চুরি করে?
কখনোই করে না। শুধু আমার নামে মামলা করে সে আমাকে
তাহলে কে আসলে আপনার নামে মামলা কিভাবে, আসলে মামলা করার উৎসটা কি আপনার, আবার একটু বলেন তো।
5-6 মাস আগে যখন সে প্রস্তাব দিছিল যে চলো, হ্যাঁ অনৈতিক, যে ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা ভিসা করে ইন্ডিয়া থেকে ঘুরে আসি, যেটায় আমি রাজি হয়নি বিধায় সে আমার পর তখন থেকে ক্ষিপ্ত হয়ে এই মামলাটা দায়ের করেছে।
কি অনৈতিক?
এবং
আসলে উনি কোন প্রকৃতির লোক?
ও এক কথায় বলতে হয় সে একটা চরিত্রহীন লোক।
চরিত্রহীন। এরকম রিপোর্ট কি তার নামে আরো আছে কিনা একাধিক?
আরো আছে একাধিক।
আসলে এই যে আপনাদের সাথে,
এবং লোহাগড়াতেই অতীতে সে এই নারী কেলেঙ্কারির কারণেই লোহাগড়া ছেড়েছে।
এই যে আপনাদের সাথে যে মহিলা সদস্যরা যাচ্ছে যারা ছিল, তারা কি আসলে অফিসে আসে কিনা?
না, কেউ আসে না।
কারণ কি
কারণ একটাই, যে তার প্রস্তাবে যখন রাজি হয় না তখন তাদেরকে বের করে দেওয়া হয়, তাদের সদস্যপদ বাতিল করা হয়।
সে কি অনেক ক্ষমতা পাওয়ারফুল ম্যান?
পাওয়ারফুল ম্যান না, কিন্তু পাওয়ার দেখায়, যেটা সাধারণ সদস্যরা কখনোই প্রতিবাদ করে না, প্রতিবাদ করে না বিধায় সে এই কাজটা করে।
আচ্ছা, উনি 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 কি মানে কি সাংবাদিকতাই করে না রাজনীতি করতো, কোনটা? ওনাকে দেখছি যে মুক্তিযোদ্ধা কি একটা,
উনি রাজনীতি করে। হ্যাঁ, সে আওয়ামী লীগের রাজনীতি করতো বা এখনো করে।
হ্যাঁ ওই যে মুক্তিযোদ্ধা না কি একটা
হ্যাঁ, মুক্তিযোদ্ধা বিষয়ক
ওনার পেনাতে আমরা দেখছিলাম পদ আছে।
হ্যাঁ একটা পদ আছে তার, এবং একটা ব্যানারও ছিল অফিসে। ব্যানারটা সে 5 তারিখের পরে ব্যানারটা এবং একটা কম্পিউটার ছিল, সেটা অফিসের পিয়ন জনিকে দিয়ে সে চুরি করাইছে এবং সে স্বীকার করেছে, সেই রেকর্ডিং আমাদের কাছে আছে। আমি এই চরিত্রহীন এস এম কবির আলমগীরের বিচার চাই, কারণ সে এই মেয়েদের ডেকে এনে সাংবাদিক একটা কার্ড ধরিয়ে দেয় টাকা খেয়ে এবং তাদের সাথে খারাপ ব্যবহার করে। একপরে যখন তার প্রস্তাবে কেউ রাজি না হয় তখন তাদের সে খারাপ বলে এবং তাদের খারাপ বলে বের করে দেয়। আমি চাই তার বিচার হোক, উপযুক্ত বিচার হোক, যাতে আর এরকম কোনো মেয়ের সঙ্গে না ঘটে।